হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. শোনা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস ছেলেকে বিদেশ পাঠিয়ে দিচ্ছেন। এরই মধ্যে ফাঁস হয়ে গেল শাকিব খান আবার বিয়ে করবেন, তৃতীয় বিয়ে খুব তাড়াতাড়ি, এবং সেটা এই বছরের মধ্যেই। এবং তবে কি অনেকেই বলছেন, তবে কি আব্রাহাম খান জয়কে বুঝে শুনেই দুজন মিলে বিদেশ পাঠিয়ে দিলেন, অপু বিশ্বাসকে অভিমান করেই জয়কে কেড়ে নিলেন শাকিব পরিবারের কাছ থেকে? তাহলে চলুন জানা যাক। আর আমরা গিয়ে শাকিব ও জয়কে এভাবে আর কখনো দেখতে পাবো না। চলুন সব প্রশ্নের উত্তরগুলো আমরা নিজেরাই খুঁজে নেই।
হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা পাপার সাথে ব্লগ ভিডিও করব। Papa can play like a kid. Papa
ওই যে ওইখানে বলতে হবে
he can play like a kid.
সুন্দর করে। এখন ভিউয়ার্সকে বলো, আবার এগেইন এগেইন বলো।
And yeah,
কি লিখেছো এটা? খোলো তো। ওকে, খোলো তো। ওকে, তারপর সুন্দর করে এটা বলতে হবে, সুন্দর করে পড়ে পড়ে বলতে হবে। ওকে, এই যে এখানে সুন্দর করে এটা এখন বলো, কি আছে এখানে, কি লিখেছো? সুন্দর করে, নাইসলি, হ্যাপিলি, সুন্দর করে হ্যাপিলি বলো। ওটা ছেড়ে বলো, ওটা রেখে বলো।
Papa can play like a kid. Papa give advice like a friend. Papa protect like a bodyguard.
Protect like a bodyguard.
I love you, Papa.
Yes, yes.
I love you, Papa. SK and AK.
SK and AK তে কি হয় বলো তো, একটু বলো।
Shakib Khan and Abram Khan.
Shakib Khan and Abraham Khan, রেখে দাও। SK তে কি হয়
Shakib Khan and Abram.
আর AK তে?